রাস্তায় জোর করে গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তোলার অভিযোগে এক যুবককে canning রায়বাঘিনী মোড় এলাকা থেকে আটক করে canning থানার টহলদারি গাড়ি। তাকে থানায় নিয়ে এসে বসিয়ে রাখা হয়। ঘটনার খবর পেয়ে ক্যানিংয়ের ওই পুজো কমিটির সম্পাদক তথা এলাকার জয়ন্ত ঘোড়ই যান canning থানায়। অভিযোগ, সেই সময় কর্তব্যরত পুলিশ কর্মীরা তাকে অপমান করেন, প্রতিবাদ করলে তাকে মারধর করে বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় থানা চত্বরে। খবর পেয়ে ওই পুজো কমিটির অন্যান্য সদস্যরাও থানায় যান। অন্যায়ভাবে কেন পুলিশ জয়ন্তকে মারধর করল সেই বিষয়ে জানতে চায়। তখন আরও উত্তেজনা ছড়ায়। পরে canning থানার অন্যান্য পুলিশ কর্মীরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয়।
দেখুন, মর্মান্তিক ঘটনা এই canning পশ্চিমে ১ নম্বর বিধানসভায় ঘটে চলেছে। বিগত দিনে আপনারা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেখিয়েছেন, তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় থাকা গুন্ডারা আজকের তালিবানি কায়দায় অত্যাচার করেছে। আজকের যে ঘটনাটি ঘটেছে, কালী পুজোকে কেন্দ্র করে, তার চাঁদাতলাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের গুন্ডা জয়ন্ত ঘড়ুই যেভাবে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে গাড়ি চালকদের উপর জোর জুলুম করে আজকে তোলাবাজি করছিল, সেই বিষয়ে canning পুলিশ স্টেশনের আধিকারিকগণ এই জয়ন্ত ঘড়ুইকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়।
যদিও এই ঘটনা সম্পর্কে বিরোধী দলনেতা সমাজ মাধ্যমে পোস্ট করেন যে canning পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস ও canning ১ নম্বর ব্লক যুব তৃণমূলের নেতৃত্বে তৃণমূল কর্মীরা থানায় হামলা চালিয়েছে, পুলিশ কর্মীদের মারধর করেছে ও থানায় ভাঙচুর করেছে। এই বিষয়ে তদন্ত করতে রাজ্য পুলিশের ডিজিকে আবেদন করেছেন এবং থানার সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করতে আবেদন করেছেন। বিজেপির দাবি, জয়ন্ত এলাকার তৃণমূল নেতা, তিনি থানায় এসে পুলিশের উপর চড়াও হলে পুলিশ কর্মীরাও নিজেদের রক্ষা করতে প্রতিরোধ গড়ে তোলেন।
আমি অবাক লাগছে, ও একটা মেয়ে নকশা শুভেন্দু অধিকারী। আজকের আমার বিধানসভা ছিল স্ট্যান্ডিং কমিটি, আমার পঞ্চায়েত ডিপার্টমেন্টের মিটিং। আমি আজকে সারাদিন কলকাতার বিধানসভাতে ছিলাম। অরিত্র ঘোষের নাম বলছি, অরিত্র ঘোষ গতকাল থেকে জ্বর, তার বাড়িতে সে ঘুমাচ্ছে। একটা অপদার্থর মতো আলোয় থাকতে হয়, সংবাদ মাধ্যমে থাকতে হয়। এই কাজটা হচ্ছে ও বড় করে দেখে। যে ঘটনাটা বলছেন আমি সত্যি জানি না যে canning থানায় এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কি না। যদি ঘটে থাকে, পুলিশ আছে, প্রশাসন আছে, তদন্ত করুক, সিসিটিভি আসুক, সেটা দেখুক। এই মিথ্যা মিথ্যা আমাদের নামে যে করছে, এটা সত্যিকারে আমরা ধিক্কার জানাচ্ছি।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল বিধায়ক পরেশ রামদাস। তিনি পাল্টা শুভেন্দুকেই একহাত নিয়েছেন। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।